Hello বন্ধুরা, ডাব্লিউবিপিএসসির যে ফুড এসআইয়ের পরীক্ষা গত ষোলোই মার্চ এবং সতেরোই মার্চ অনুষ্ঠিত হয়ে গেছে, সেই পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীরা বিভিন্ন অভিযোগ এনেছে পিএসসির অফিসে। তাদের দাবি এটাই যে এই পরীক্ষা বাতিল করে নতুন করে আবার পরীক্ষা নিতে হবে। কিন্তু পিএসসির তরফ থেকে এখনই পরীক্ষা বাতিল হবে কি হবে না এ বিষয়ে সিদ্ধান্ত জানানো হয়নি। যাই হোক, তোমরা জানো যে পরীক্ষার প্রশ্নপত্র দেওয়া হয়নি, হাতে দেওয়া হয়নি ক্যান্ডিডেটদের, কিন্তু ওয়েবসাইটে এই প্রশ্নপত্র আপলোড করা হয়েছে এবং তার সাথে সাথে অ্যান্সার কিও দেওয়া হয়েছে। তা আমি তোমাদের সামনে সেই প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা এই প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। আমি যে প্রশ্নটি তোমাদের সামনে তুলে ধরছি তা হচ্ছে সতেরোই মার্চ ছয় নম্বর সিজন ছয় নম্বর সেশন অর্থাৎ সিক্স শিফটের প্রশ্নপত্র টেস্ট বুকলেট সিরিজ এ, তার প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। দেখো, এক নাম্বার একটা অঙ্ক ছিল, মান নির্ণয় করো, এই প্রশ্নটার উত্তর হয়ে যাবে অপশান বি। দুই নাম্বার প্রশ্ন দেখো,
কোন দুটি কক্ষপথের মাঝে গ্রহাণুদের পাওয়া যায়? এটার উত্তর হবে অপশান বি, মঙ্গল ও বৃহস্পতি। দেখো, তোমাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি,
ছয় নম্বর সেশনে যে প্রশ্নপত্র তাতে দেখা যাচ্ছে যে পঞ্চাশটি প্রশ্নের মধ্যে, পঞ্চাশটি অঙ্কের প্রশ্নের মধ্যে কুড়িটি প্রশ্নই বর্তমানে যে দশম শ্রেণীর সিলেবাসের যে অঙ্ক বই সেই বই থেকে কুড়িটি প্রশ্ন কুড়িটি প্রশ্ন দেওয়া হয়েছে। দেখো, আমি তোমাদেরকে দেখাবো কোন কোন প্রশ্ন দশম শ্রেণীর অঙ্ক বই থেকে দেওয়া।
তারপর দেখো, কোন দেশে এশিয়ান গেমস দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়? এটার উত্তর হবে অপশান এ, চীন।
চার নাম্বার, দু হাজার তেইশ সালের ছায়াছবি ওপেনহাইমার এর পরিচালককে? এটার উত্তর হবে অপশান সি, ক্রিস্টোফার নোলান। তারপর দেখো পাঁচ নাম্বার প্রশ্ন, এই যে এই প্রশ্নটি পাঁচ নাম্বার প্রশ্নটি, এটা হচ্ছে ক্লাস টেন এর অঙ্ক বই থেকে দেওয়া। তো এখানে সংখ্যাগুরু মানের কথা বলা হয়েছে, দিয়ে বলেছে এক্সের মান কত। তো সংখ্যাগুরু মান সম্বন্ধে তোমাদেরকে একটু বলে রাখি যে সংখ্যাগুরু মান কোনটাকে বলবো আমরা। তো কোনো একটা তথ্যের সংখ্যাগুরু মান হবে সেই সংখ্যাটা যেটা সংখ্যায় বেশি থাকবে, ঠিক আছে, সংখ্যায় বেশি যেটা থাকবে সেটাই হবে সংখ্যাগুরু মান। তো এখানে বলেছে সংখ্যাগুরু মান পনেরো, তাহলে এক্সের মান কত? এখানে দেখছি ষোলো কভার আছে, ষোলো তাহলে দুবার আছে, সতেরো কভার আছে, দেখো সতেরো দুবার আছে, পনেরো কবার আছে, এখানে দেখছি পনেরো একবার দুবার আছে, তাই না? আর উনিশ একবার আছে আর চোদ্দো একবার আছে, উনিশ আর চোদ্দো একবার একবার করে আছে। তো এখানে বলেছে যে সংখ্যাগুরু মান পনেরো, তাহলে এক্সের মান কত? যেহেতু সংখ্যাগুরু মান পনেরো, পনেরো বলেছে সংখ্যাগুরু মান, তাহলে এক্সের মান যদি পনেরো হয় তাহলে পনেরো সংখ্যাটা দুই থেকে হয়ে যাবে কত? দুই থেকে হয়ে যাবে তিন, অর্থাৎ সংখ্যায় বেশি হয়ে যাবে। তাই এখানে সঠিক উত্তর হবে অপশান এ পনেরো, এক্সের মান পনেরো হবে। যদি এক্সের মান পনেরো হয় তাহলে পনেরো, এক্সের মান ধরো পনেরো হলো, তাহলে পনেরো কটা হয়ে যাচ্ছে এখন? এক দুই তিন, তিনটা হয়ে যাচ্ছে, তার মানে পনেরোই হচ্ছে সংখ্যাগুরু মান। তারপর দেখো গ্র্যান্ড ক্যানিয়ন অবস্থিত কোথায়? এর উত্তর হবে অপশান সি আমেরিকায়। তারপরে সাত নম্বর প্রশ্নটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে, এটার উত্তর হয়ে যাবে দুই দশমিক এক ডেসিমি। তারপর আট নম্বর, কোন রাজ্যটি উত্তর পূর্ব ভারতে সেভেন সিস্টার্স এর অন্তর্গত নয়? এটা উত্তর হবে অপশান বি সিকিম। তারপর দেখো পাঁচ অশ্ব ক্ষমতা সম্পন্ন একটি পাম্প ছত্রিশ হাজার লিটার জল আট ঘন্টায় উপরে তুলতে পারে। সাত অশ্ব ক্ষমতা সম্পন্ন পাম্পের তেষট্টি হাজার লিটার জল তুলতে কত সময় লাগবে? এটা উত্তর হবে অপশান এ দশ ঘন্টা। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের ফুড এসআইয়ে যা যা অঙ্ক প্রশ্ন এসেছে সব প্রশ্নগুলি আমি তুলে ধরব, সমাধান নিয়ে আমি তোমাদের সামনে তুলে ধরব। তারপর দেখো দশ নম্বর প্রশ্ন, দশ নম্বর বলেছে তথ্যের মধ্যমা। এই যে এই প্রশ্নটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া। এখানে এক্সের মান হবে, এটা মধ্যমা থেকে দিয়েছে, এখানে এক্সের মান হবে অপশান বি একুশ। তারপর এগারো নম্বর দেখো, বায়ুমণ্ডলের ক্ষুদ্র কণিকার দ্বারা যে রঙটির অতি সামান্যই বিচ্ছুরণ ঘটে সেটি হলো কি? এর উত্তর হবে অপশান ডি লাল। তারপর চন্দ্র চন্দ্রায়ন অভিযানে চাঁদে নির্বিঘ্নে অবতরণের সাফল্যে ভারতের স্থান বিশ্বে কত? অপশান ডি চতুর্থ। রাজনৈতিক নির্বাহী আধিকারিক কোনজন? রাজনৈতিক নির্বাহী আধিকারিক কোনজন? এটা উত্তর হবে অপশান সি স্বরাষ্ট্রমন্ত্রী। তারপর দেখো ভারতের দক্ষিণ পূর্ব রেলওয়ের সদর দপ্তর কোথায়? এটা উত্তর হবে অপশান সি কলকাতা। তারপরে পনেরো নাম্বার, এটাও একটা অঙ্ক, সহজ অঙ্ক, এটা উত্তর হবে অপশান সি দুই দশমিক দুই তিন। তারপরেরটাও দেখো একটা নৌকা স্রোতের অঙ্ক, এটা উত্তর হয়ে যাবে সাতাশ দশমিক পাঁচ কিমি, অপশান ডি। তারপর দেখো তারপর একটা জ্যামিতি থেকে প্রশ্ন রয়েছে, এটা উত্তর হবে অপশান সি চার দশমিক চার সেমি। তারপর একটা বর্গমূলের অঙ্ক, ভীষণ সহজ অঙ্ক, এটা উত্তর হয়ে যাবে। দেখো এই অঙ্কটা কিভাবে করতে হবে, এই যে প্রথমে দুশো ছাপ্পান্নর বর্গমূল করতে হবে, ঠিক আছে? দুশো ছাপ্পান্ন বর্গমূল করলে কত হবে?
দুশো ছাপ্পান্নর বর্গমূল হবে ষোলো। তারপর পঁয়ষট্টি আর ষোলো যোগ হয়ে যাবে, পঁয়ষট্টি আর ষোলো যোগ করলে কত হবে? একাশি হবে, ঠিক আছে। একাশির বর্গমূল হয়ে যাবে কত? নয়। নয় আর সাতাশ যোগ করলে কত হবে? ছত্রিশ। ছত্রিশের বর্গমূল কত হবে? ছত্রিশের বর্গমূল হবে ছয়। তাহলে ষোলো আর সরি দশ আর ছয় যোগ, দশ আর ছয় যোগ করলে হচ্ছে ষোলো, ষোলোর বর্গমূল কত? চার, ঠিক আছে। এইভাবে আমি পরবর্তী ভিডিওতে সমাধান আমি দেখাবো তোমাদের প্রত্যেকটা অঙ্কের প্রশ্নের। এখন তোমরা দেখে নাও উত্তরগুলো। তাহলে এটা উত্তর হলো অপশান ডি চার। তারপর উনিশ নম্বর প্রশ্ন, এটা উত্তর হবে অপশান এ ছত্রিশ। অঙ্কের প্রশ্ন ভীষণ সহজেই এসেছে। তারপর দেখো কুড়ি নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যের সমুদ্র তটরেখা সর্বাধিক সর্ববৃহৎ? এটা উত্তর হবে অপশান বি গুজরাট। তারপর দেখো এই যে প্রশ্নটা একুশ নম্বর, একুশ নম্বর প্রশ্নটা ত্রিকোণমিতি থেকে, এটাও ক্লাস টেনের অঙ্ক, ঠিক আছে। এটা উত্তর হয়ে যাবে অপশান বি এক। তারপর বাইশ নম্বর দেখো, জাতীয় জল ক্রীড়া চ্যাম্পিয়নশিপ টুর্নামেন্ট কোন খেলার জন্য হয়? এটা উত্তর হবে অপশান ডি সাঁতার। ঊনবিংশ শতাব্দীতে হিন্দু ধর্মসভা প্রতিষ্ঠিত করেন কে? এটা উত্তর হবে অপশান এ রাধাকান্ত দেব। তারপর দেখো পাঁচটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ, প্রথম চারটি সংখ্যা চল্লিশ, পঁয়ত্রিশ, ষাট, পঞ্চান্ন হলে পঞ্চম সংখ্যাটি কত হবে? এটাও ভীষণ সহজ অঙ্ক। পাঁচটি সংখ্যা গড় যেহেতু বলেছে পঁয়তাল্লিশ, তাহলে মোট বের করে নিতে হবে পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ। পঁয়তাল্লিশ ইন্টু পাঁচ করলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশের পাঁচ থাকলে দুই, চার পাঁচে করে দুই বাইশ, দুশো পঁচিশ হলো। এবার দুশো পঁচিশ থেকে এই যে চারটি সংখ্যা আছে চল্লিশ, পঁয়ত্রিশ, ষাট, পঞ্চান্ন, এটি যোগ করে বাদ দিতে হবে। তাহলে দুশো পঁচিশ থেকে বাদ দিতে হবে কত? দেখো চল্লিশ আর ষাট একশো, একশো পঁয়ত্রিশ আর পঞ্চান্ন কত হচ্ছে? একশো নব্বই, তাই না? তাহলে একশো নব্বই বাদ দিলে কত হবে? পাঁচ, বারো থেকে নয় বা তিন, পঁয়ত্রিশ। তার উত্তর হবে অপশান বি পঁয়ত্রিশ। তারপর দেখো লোহাকে মরচে পড়া থেকে রক্ষা করার জন্য যা দিয়ে পাতলা প্রলেপ দেওয়া হয় অর্থাৎ গ্যালভানাইজেশন, তা হলো কি? অপশান সি দস্তা। তারপর দেখো অলিম্পিকে বন্দুক ছোড়াতে ভারতের হয়ে স্বর্ণপদক জয় করেছিলেন কে? এটা উত্তর হবে অপশান ডি অভিনব বিন্দ্রা। তারপর দেখো এটা হচ্ছে অন্তঃকোণ বহিঃকোণ এর অঙ্ক, এটা উত্তর হবে অপশান বি একুশ। তারপর দেখো রম্বস থেকে অঙ্ক দেওয়া হয়েছে, এটা উত্তর হবে অপশান সি তিরিশ। তারপরে দেখো এটা হচ্ছে উচ্চতা দূরত্বের অঙ্ক, ঠিক আছে, এটা হচ্ছে ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া, এটা উত্তর হয়ে যাবে option B ten root three metre. তারপর মানুষের চোখের রেটিনাতে যে প্রতিবিম্ব পড়ে তা হলো কি? এটা উত্তর হবে প্রকৃত ও উল্টো।
তারপর এস এ আই এর পুরো কথাটা কি? এর পুরো কথাটি হলো option C Sports Authority of India. তারপর বত্রিশ নম্বর দেখো, চুনের জল আর ক্লোরিনের বিক্রিয়ার ফলে তৈরি হয় কি? Option A bleaching powder. তারপর দেখো, সতেরোশো উনসত্তর সত্তর সালে বঙ্গদেশে মন্বন্তর প্রকট হয়েছিল কি কারণে? গুটি বসন্তের মহামারী আকার ধারণে, অপশান ডি। তারপরে যে প্রশ্নটা দেখছো এটাও হচ্ছে ক্লাস টেনের অঙ্ক বই থেকে নেওয়া বা দেওয়া। এখানে বলেছে বহুপদী সংখ্যামালার এক্স মাইনাস থ্রি একটি উৎপাদক হলে কে এর মান কত হবে? এটা উত্তর হবে অপশান এ জিরো অথবা এক বাই সাতাশ। তারপর দেখো, পিছন দিক দেখার জন্য যে আয়না গাড়িতে থাকে তা হলো কি? তা হলো উত্তল আয়না। তারপর দেখো, কমলালেবুতে কৃত্রিম সুগন্ধ আনতে ব্যবহার করা হয় কি? এটা হবে অপশান ডি অকটাইল অ্যাসিটেট। তারপরে অঙ্কটা দেখো, এটা মান নির্ণয় অঙ্ক, এটা উত্তর হবে অপশান বি তিন বাই সত্তর। তারপর বিখ্যাত উপন্যাস সিটি অফ জয় এর লেখক কে? উত্তর হবে Dominique Lapierre, option B. Marathon দৌড়ে কত কিলোমিটার দৌড়তে হয়? এটা উত্তর হবে অপশান এ বিয়াল্লিশ। তারপর চল্লিশ নম্বর যে প্রশ্নটা দেখছো এটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া। এক্সের মান টু প্লাস রুট থ্রি, তাহলে x plus one by x এর মান কত হবে? এটা উত্তর হবে অপশান সি চার। তারপর দেখো এই শতকরার অঙ্ক ভোটের অঙ্ক দিয়েছে, এটা উত্তর হবে অপশান সি বাহান্ন পার্সেন্ট। তারপর দেখো সময় দূরত্ব থেকে যদি কোনো বাস ব্যক্তি বাসে চড়ে তিরিশ মিনিটে দশ কিমি পথ অতিক্রম করে তাহলে বাসটির গতিবেগ কত? ভীষণই সহজ অঙ্ক এটা, অপশান এটা উত্তর হবে অপশান বি কুড়ি কিমি পার ঘন্টা। তারপর দেখো এই যে তেতাল্লিশ নম্বর প্রশ্ন দেখছো এটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য বলা আছে এবং বৃত্তের জ্যায়ের দৈর্ঘ্য বলা আছে, বৃত্তের কেন্দ্র থেকে জ্যায়ের দূরত্ব কত? এটা উত্তর হবে অপশান বি বারো সেমি। তারপর দেখো টমেটো কোন অ্যাসিডের প্রাকৃতিক উৎস? এটা উত্তর হবে অপশান ডি অক্সালিক অ্যাসিড। তারপর পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, নিম্নলিখিত আয়নাগুলির মধ্যে দন্ত চিকিৎসক কোনটি ব্যবহার করেন দাঁতের গর্ত পরীক্ষা করার জন্য? এটা উত্তর হবে অপশান সি অবতল আয়না। তারপর দেখো সোডিয়াম হাইড্রক্সাইড ব্যবহৃত হয় কেন? এটা উত্তর হবে অপশান বি সাবান উৎপাদনের জন্য। তারপর সাতচল্লিশ নম্বর, কোন গ্রহের সবচেয়ে বেশি সংখ্যক জ্ঞাত উপগ্রহ আছে? এটা উত্তর হচ্ছে অপশান ডি শনি। তারপর আটচল্লিশ নম্বর, কোন প্রতিবেশী দেশের সঙ্গে ভারতের দীর্ঘতম স্থল সীমান্ত আছে? উত্তর অপশান ডি বাংলাদেশ। তারপর দেখো এটা একটা সূচকের অঙ্ক, এটা উত্তর হয়ে যাবে অপশান এ দশ। তারপর দেখো কাবেরীর জলবন্টন বিবাদে ভারতের কোন দুটি রাজ্য জড়িত? এটা উত্তর হচ্ছে কর্ণাটক ও তামিলনাড়ু।
তারপর দেখো, দুটি সংখ্যার গুণফল ষোলো বাই পঞ্চাশ এবং ভাগফল এক বাই দুই হলে সংখ্যা দুটি কী হবে? এটার উত্তর হবে অপশান বি দুই বাই পাঁচ, চার বাই পাঁচ। তারপর দেখো, কোনটির বা কোনগুলির অক্সাইড অ্যাসিড বৃষ্টির কারণ? এটা উত্তর হবে কোনটি বা কোনগুলির অক্সাইড অ্যাসিড বৃষ্টির কারণ? এটা উত্তর হয়ে যাবে অপশান ডি গন্ধক ও নাইট্রোজেন। তারপর দেখো, এগুলির মধ্যে কোনটি জৈব পচনশীল? এটা উত্তর হবে অপশান সি গোবর। তারপরে প্রশ্নটি দেখো, অঙ্ক প্রশ্ন, এটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া। এটা সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি এগারো। তারপর দেখো, এই যে এই প্রশ্নটি, এই প্রশ্নটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া। তাহলে একুশটি প্রশ্ন আছে ক্লাস টেনের, বর্তমানে যে ক্লাস টেনের সিলেবাসে যে অঙ্কগুলো রয়েছে সেইখান থেকে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে। দেখো, একটি কারখানার মেশিনের মূল্য প্রতি বছর দশ পার্সেন্ট করে হ্রাস পায়। মেশিনের মূল্য ষাট হাজার টাকা হলে তিন বছর পর ওই মেশিনের মূল্য কত হবে? এর উত্তর হবে অপশান এ তেতাল্লিশ হাজার সাতশো চল্লিশ টাকা। তারপর কোন খেলাতে পিভি সিন্ধু একজন চ্যাম্পিয়ন ভারতীয় খেলোয়াড়? এটা উত্তর হচ্ছে অপশান সি ব্যাডমিন্টন। তারপর এইগুলির মধ্যে কোনটি অর্জন করতে হয় কিন্তু উত্তরাধিকার সূত্রে পাওয়া যায় না? এটা উত্তর হচ্ছে অপশান বি দেহের গঠন। আসামের জাতিগত সম্প্রদায় কোনটি? উত্তর অপশান বি অহোম। তারপর দেখো, একটি দ্রব্য পরপর কুড়ি পার্সেন্ট ও দশ পার্সেন্ট ছাড়ে বিক্রি করলে সমতুল্য ছাড় কত হবে? এটা উত্তর হবে অপশান এ আঠাশ পার্সেন্ট। তারপর দেখো, এটা হচ্ছে জিআই প্রশ্ন একটা। একজন ব্যক্তি একটি স্থান থেকে চব্বিশ কিমি পশ্চিম দিকে এবং তারপর দশ পঁচিশ আচ্ছা চব্বিশ মিটার পশ্চিম দিকে যান এবং দশ মিটার উত্তর দিকে যান, যাত্রাস্থল থেকে ওই ব্যক্তির দূরত্ব কত? এটা উত্তর হয়ে যাবে অপশান সি ছাব্বিশ মিটার। তারপর দেখো, এটা হচ্ছে সময় দূরত্বের অঙ্ক, ট্রেনের অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। এটা উত্তর হবে অপশান সি পঁয়ষট্টি মিটার। তারপর দেখো বাষট্টি নাম্বার, নিচের দেশগুলির মধ্যে কোন দেশটি রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য নয়? ফ্রান্স, চীন, জাপান, যুক্তরাষ্ট্র। এটা উত্তর হবে অপশান সি জাপান। তারপর দেখো, তিরিশ মিটার দৈর্ঘ্য বিশিষ্ট একটি জমি চাষ করতে খরচ হয় একশো পঞ্চাশ টাকা। যদি জমিটির প্রস্থ পাঁচ মিটার কম হতো তবে খরচ একশো কুড়ি টাকা হতো। জমিটির প্রস্থ কত? এটা উত্তর হবে অপশান এ পঁচিশ মিটার। তারপর চৌষট্টি নাম্বার দেখো, শতকরা বার্ষিক সুদের হার কত হলে কোনো টাকার দশ বছরের সুদ সুদ আসলে দুই বাই পাঁচ অংশ হবে? এটা উত্তর হবে অপশান সি ছয় পূর্ণ দুই বাই তিন পার্সেন্ট। তারপর পঁয়ষট্টি দেখো, একদিনের আন্তর্জাতিক ক্রিকেট খেলায় কোন খেলোয়াড় ডাবল সেঞ্চুরি করতে পারেনি পারেননি? এটা উত্তর হচ্ছে option B M S Dhoni.
তারপর দেখো, আমার কাকাবাবুর বয়স আমার বোনের বর্তমান বয়সের দ্বিগুণ। দশ বছর আগে আমার কাকাবাবুর বয়স আমার বোনের বয়সের তিন গুণ হলে কাকাবাবু বর্তমান বয়স কত? এটা উত্তর হবে অপশান বি চল্লিশ বছর। সাতষট্টি নম্বর প্রশ্ন দেখো, দু হাজার তেইশ বিশ্বকাপ দাবা খেলার ফাইনালে ম্যাগনাস কার্লসনের বিপরীতে কোন ভারতীয় গ্র্যান্ডমাস্টার খেলেছিলেন? এটা উত্তর হবে অপশান বি প্রজ্ঞানানন্দ। এবারের প্রশ্নটি দেখো, এটি মিশ্রণ থেকে অঙ্ক, এটার উত্তর হবে অপশান এ দশ লিটার। তারপর দেখো, এক ব্যক্তির বর্তমান বয়স দশ বছর, পূর্বের বয়সের একশো পঁচিশ পার্সেন্ট, তার বর্তমান বয়স হলো কত? এটা উত্তর হবে অপশান এ চল্লিশ বছর। তারপর দেখো, এক্স সমানুপাতে ওয়াই এবং ওয়াই সমান আট, যখন এক্স সমান টু ওয়াই সমান ষোলো হলে এক্সের মান কত হবে? এটিও কিন্তু ক্লাস টেনের অঙ্ক বই থেকে নেওয়া। এটা উত্তর হবে অপশান বি চার। তারপর দেখো, কোন নদীর তলা দিয়ে ভারতের প্রথম মেট্রো রেলের সুড়ঙ্গ পথ তৈরি হয়? এটা উত্তর হচ্ছে অপশান সি হুগলি। তারপরে দেখো, তারপরের প্রশ্নটার উত্তর হবে অপশান বি চার। তারপর বায়ুমণ্ডলের ভূপৃষ্ঠ সংলগ্ন সর্বনিম্ন স্তর কোনটি? এটা উত্তর হবে অপশান বি ট্রোপোস্ফিয়ার। তারপর
অংশীদারি কারবার থেকে এই প্রশ্নটি, এই প্রশ্নটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া হয়েছে। দেখো, একটি অংশীদারি ব্যবসায় অমিত, অঙ্গনা, বাদলের মূলধনের অনুপাত এত, বছরের শেষে ব্যবসায় মোট লাভ তিন হাজার সাতশো টাকা হলে বাদলের লভ্যাংশ কত হবে? এটার উত্তর হয়ে যাবে অপশান এ পনেরোশো টাকা। এবারে প্রশ্নটি দেখো, যদি এই সমীকরণের বীজ দুটি সমান হয় তাহলে কে এর মান কত? এটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া হয়েছে। এটার উত্তর হবে অপশান সি দুই অথবা মাইনাস দুই।
এবারে ছিয়াত্তর নম্বর প্রশ্নটি দেখো, যদি অরুণের আঁকা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য সাত সেমি হয় তবে ওই বৃত্তে পাঁচ দশমিক পাঁচ সেমি দৈর্ঘ্যের বৃত্তচাপ দ্বারা কেন্দ্রস্থ কোণটির বৃত্তীয় মান কত হবে? এটা উত্তর হয়ে যাবে option C,
option C pi by four. তারপর দেখো, তারপরে এই অঙ্কটি সময় কার্য থেকে অঙ্ক, এটার উত্তর হয়ে যাবে অপশান সি চব্বিশ দিন। তারপর আটাত্তর নাম্বার, আইপিএল এর পুরো কথাটি কি? এটা উত্তর হচ্ছে option D Indian Premier League. তারপর দেখো, লসাগু গসাগু থেকে একটি অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত থ্রি is to four, তাদের গসাগু চার হলে লসাগু কত হবে? এটার উত্তর হবে অপশান বি, অপশান বি আটচল্লিশ। তারপর দেখো, এই যে প্রশ্নটি দেখছো আশি নাম্বার, এটা হচ্ছে মধ্য সমানুপাতি ক্লাস টেনের অঙ্ক বই থেকে নেওয়া, এটা উত্তর হয়ে যাবে অপশান সি কুড়ি। তারপর দেখো একাশি নম্বর প্রশ্ন, গাছের শিকড় মাটি থেকে জল শুষে নেয় যেভাবে তা হলো কি? এর উত্তর হচ্ছে অপশান সি আশ্রাবণ। তারপর দেখো, ভারতে আয়োজিত জি টোয়েন্টি সম্মেলনের মূল সুর বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ এক বিশ্ব এক পরিবার, নিচের কোনটি থেকে অনুপ্রাণিত? এটা হচ্ছে অপশান বি মহা উপনিষদ।
তেরাশি নাম্বার, বিশ্বের সর্ববৃহৎ নদীদ্বীপ কোনটি? উত্তর হবে অপশান বি মাজুলি। তারপর দেখো সাত বারো উনিশ কমা জিজ্ঞাসা চিহ্ন কমা উনচল্লিশ এই শ্রেণীতে জিজ্ঞাসা চিহ্ন স্থানে কোন সংখ্যাটি হবে? এটা উত্তর হবে অপশান সি, অপশান সি আঠাশ। তারপর দেখো কোন যুদ্ধে ওলন্দাজদের পরাজিত করেছিলেন ত্রিবাঙ্কুর রাজ্যের মার্থান্ডা বর্মা? এটা উত্তর হচ্ছে অপশান ডি কোলাচেল। তারপর দেখো ছিয়াশি নাম্বার যে প্রশ্ন দেখছো, এটাও হচ্ছে ক্লাস টেনের অঙ্ক বই থেকে নেওয়া। রুট ওভার ফাইভ বহুপদী সংখ্যামালার মাত্রা কত? এটা উত্তর হচ্ছে অপশান ডি শূন্য। তারপর কোন প্রণালী ইউরোপ ও আফ্রিকাকে বিভক্ত করেছে? এটা উত্তর হচ্ছে অপশান সি জিব্রাল্টার। তারপর দেখো অষ্টআশি নাম্বার, একশো দশটি আম বিক্রি করে একশো কুড়িটি আমের ক্রয়মূল্য পেলে শতকরা লাভ কত হবে? এটা লাভ ক্ষতির অঙ্ক, উত্তর হবে অপশান সি নয় পূর্ণ এক বাই এগারো পার্সেন্ট। তারপর দেখো এই যে প্রশ্নটি দেখছো উননব্বই নাম্বার, এটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে নেওয়া হয়েছে। দুটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য পাঁচ সেমি এবং তিন সেমি, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করে, বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত হবে? এর উত্তর হচ্ছে অপশান এ দুই সেমি। তারপর দেখো নব্বই নাম্বার, ভারতের সবচেয়ে সংক্ষিপ্ততম জাতীয় সড়ক কোনটি? এর উত্তর হচ্ছে অপশান এ এনএইচ পাঁচশো আটচল্লিশ। তারপর দেখো একানব্বই নাম্বার, দাঁতের এনামেল গঠনের জন্য লাগে কি? এটা উত্তর অপশান এ ক্যালসিয়াম ফসফেট। তারপর বিরানব্বই নাম্বার দেখো, খুব সহজ অঙ্ক এটা, ওই সময় দূরত্ব থেকে ট্রেনের অঙ্ক। একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন ষাট কিমি পার ঘন্টা গতিবেগে চলমান, একটি গাছকে অতিক্রম করতে কত সময় লাগবে? এটা উত্তর হয়ে যাবে অপশান সি ছয় সেকেন্ড। তারপর দেখো নিম্নলিখিত কোনটি খারিফ শস্য? তুলা, গম, সর্ষে, বার্লি। এটা উত্তর হবে অপশান এ তুলা। তারপরে প্রশ্নটি দেখো অঙ্কের প্রশ্ন, এই অঙ্কটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে নেওয়া। টু কস থ্রি থিটা সমান ওয়ান হলে থিটার মান কত? এটা কিভাবে করতে হবে? টু কস থ্রি থিটা সমান যেহেতু ওয়ান, তাহলে কি হবে কস থ্রি থিটা সমান হচ্ছে one by two, one by two হচ্ছে কস ষাট ডিগ্রির মান, ঠিক আছে? তার মানে এই থ্রি থিটা সমান ষাট ডিগ্রি, থ্রি থিটা সমান ষাট ডিগ্রি যদি হয় তাহলে থিটা সমান কত হবে? কুড়ি ডিগ্রি, ঠিক আছে? এইভাবে। তারপর দেখো ফ্রি স্টাইল কোন খেলাটির একটি অংশ নয়? সাঁতার, কুস্তি, তীরন্দাজি, স্কাইং। এটা উত্তর হচ্ছে অপশান সি তীরন্দাজি। তারপর দেখো এগুলির মধ্যে কোনটির জন্য ওজোন স্তর হ্রাসপ্রাপ্ত হয়? এটা উত্তর হচ্ছে অপশান সি ক্লোরোফ্লুরোকার্বন। তারপর সাতানব্বই নাম্বার, বন্দি জীবন বইটির লেখককে? এটা উত্তর হচ্ছে অপশান ডি শচীন্দ্রনাথ সান্যাল। তারপর দেখো আটানব্বই নাম্বার, একটি গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য ফিফটি পার্সেন্ট বৃদ্ধি করলে বক্রতলের ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে? এটিও ক্লাস টেনের গোলক চ্যাপ্টার থেকে নেওয়া হয়েছে। এটা উত্তর হচ্ছে অপশান বি একশো পঁচিশ পার্সেন্ট। তারপর দেখো নিরানব্বই নম্বর প্রশ্ন, যদি এ is to two সমান বি is to five সমান সি is to eight হয় তবে এ এর ফিফটি পার্সেন্ট সমান বি এর কুড়ি পার্সেন্ট সমান সি এর ড্যাশ পার্সেন্ট। এটা উত্তর হবে অপশান বি সাড়ে বারো পার্সেন্ট হবে। তারপর দেখো এই যে এই প্রশ্নটি দেখছো, এই প্রশ্নটিও ক্লাস টেনের অঙ্ক বই থেকে দেওয়া হয়েছে। একটি দুই অঙ্কের সংখ্যা যার অঙ্ক দুটি সমষ্টি চোদ্দো এবং সংখ্যাটি থেকে উনত্রিশ বিয়োগ করলে অঙ্ক দুটি সমান হবে, সংখ্যাটি নির্ণয় করো। উত্তর হচ্ছে অপশান এ পঁচানব্বই। দেখো তোমাদের শিফট সিক্স অর্থাৎ ছয় নম্বর সেশনের প্রশ্নগুলো, প্রশ্ন এবং তার সাথে উত্তর আমি তুলে ধরলাম, অফিসিয়াল অ্যান্সার কি সহ প্রশ্ন উত্তর আমি তুলে ধরলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। আমি সবগুলো শিফটের প্রশ্ন এবং উত্তর তোমরা দেখতে পাবে আমার চ্যানেলে। এখনকার মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.